ও মা, তোমাকে তো আমি একটা কথা বলতে ভুলেই গেছি। মা হ্যাঁ বল। না স্কুল ফাংশনে না আমি জিতে গেছি। কিশোরী কিশোরী গানটা করতেছি মাঝখানেটা, সোনা বরণ রূপকন্যা। জান আমি তুই জিতবি, আমার ভালো মেয়ে, আমার সোনা। আমি দেখি তো একটু গালটা টিপি, সোনা আমার ভালো। মা আমাকে ভালো মেয়ে বলেছে, মা আমাকে ভালো মেয়ে বলেছে, আর আমি স্কুলে ফার্স্ট হয়েছি মেকআপ ফাংশনে। ঠিক আছে গা, তো একটু বাইরে খেলে আসি, সাইকেল জড়ি মে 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 করা হয়ে গিয়ে এবার আমি একটু পাড়ার সব বাচ্চাগুলোর সাথে খেলে যাই। দাঁড়া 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 যাচ্ছি। আরে বেলা আমরা করি খেলা। খেলা করছো তো? সেদিন স্কুলে মেকআপ ফাংশনে ফার্স্ট হয়েছিস তো কী হয়েছে, আজকের ও বদলা আমি নিয়েই ছাড়বো পাড়ার মধ্যে, কি জানতে পারবে না। তা ওইদিকে এই নে, জলে পড়ে গেছি, বাঁচাও আমাকে, সাগর বাঁচাও।